নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, আবারও নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছিলাম তোমাদের জন্য, যেখানে শুধুমাত্র তোমাদের একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা এরকম পাবে। প্রথমত অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে বলা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফর্মটাকে যে কোনো একটিভাবে একটা প্রিন্ট আউট করবে। প্রিন্ট আউট করার পরে তোমরা এটাকে ভালো করে ফিল আপ করবে। ফিল আপ করার সাথে কী কী নেবে তোমার সামনে, প্রথমে আধার কার্ড নেবে এবং তোমার মোবাইল নাম্বার, ইমেল আইডি, এই সমস্ত সংগ্রহ করে রেখে তারপরে অ্যাপ্লিকেশানটা করতে হবে। কারণ এই যে অ্যাপ্লিকেশানটা দেখতে পাচ্ছ, কোনো ভুল করলে চলবে না, ভুল করলেই ক্যান্সেল করে দেওয়া হবে। এটা ভালো রিক্রুটমেন্ট করা হচ্ছে। তোমাদের পুরো বিস্তারিতভাবে জানাবো যে যারা যারা আবেদন করতে পারছো না বা যারা যারা আবেদন করছো তাদের জন্য বিষয়টা বড়, কারণ এখানে আবেদন করলে চাকরিটি পেয়ে যেতে পারো শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। এই চাকরির কোনো আপডেট আসেনি, তো সেক্ষেত্রে আমি পুরো আপডেটটা তোমাদেরকে দিচ্ছি আজকের এই ভিডিওতে। ভিডিওটি পুরো দেখতে থাকো। যারা নতুন রয়েছে তাদেরকে বলা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো ভিডিও শুরু করা যাক। তো এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম পাবে। প্রথমে আলোচনা করবে কীভাবে অ্যাপ্লিকেশন ফর্মটাকে ফিল আপ করতে হয়। ফর্ম ফিল আপ করার জন্য তোমাদের প্রথমে তো একটি প্রিন্ট আউট বার করে নিতে হবে। আমি টেলিগ্রাম চ্যানেলে এই অ্যাপ্লিকেশন লিঙ্কটা দিয়ে দেবো এবং সাথে যে নোটিশটা ডাউনলোড করা যায় সেটাও দিয়ে দেবো। আবেদন এখন অনেক দিন পর্যন্ত চলবে, এক মাস পর্যন্ত, কারণ 28শে নভেম্বর 2025-এ এই আবেদন প্রক্রিয়াটি শেষ হতে চলেছে। চলো এক একে জিনিসটা বুঝে নিই কীভাবে অ্যাপ্লিকেশন করলে চাকরিটি পেয়ে যেতে পারো। যেহেতু নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এখানে পাসপোর্ট সাইজের একটি রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। যে আবেদন করছেন বা আপনি কারো ফর্মটা ফিল আপ করে দিচ্ছেন তার নাম, মানে অ্যাপ্লিকেন্টের নেম, তারপর ব্লক লেটার লিখতে হবে, তারপরে বাবার নাম লিখতে হবে, মোবাইল নাম্বার, ইমেল আইডি, এই দুটো জিনিস বারবার তোমরা চেক করে দেবে। একটা নম্বর ভুল হলে কিন্তু তারা কমিউনিকেশন করতে সমস্যা হবে তাদের কাছে। তারপরে লিঙ্গটাকে দিয়ে দেবে, মানে আপনার মেয়ে হলে ফিমেল লিখবে আর যদি পুরুষ হয় মেল লিখবে। Date of birth যেই প্যাটার্নে দেওয়া আছে সেই প্যাটার্নে লিখবে। দেখো যে ডেট অফ বার্থটা চেয়েছে তার মধ্যে 1 জানুয়ারি 2025-এর মধ্যে যত বছর হয়েছে, মনে করো তোমার 20 বছর হয়েছে, 20 বছর লিখবে, 20 ইয়ার্স 8 মান্থস এভাবে লিখবে। এবার দেখো ডেট অফ রিটায়ারমেন্টের বিষয়টা আসছে, PPO ID number আসছে এবং নেম অফ ইনস্টিটিউট ফরম, যেখান থেকে চাকরি করেছো বা রিটায়ার পারসন যদি হয়ে থাকো, এবং গভর্নমেন্ট বা মডেল স্কুলের যে কোনো একটা বিষয় এখানে দিয়ে দেবে। ঠিক আছে, এটা তোমরা বুঝে নেবে এই ধাপটা।
কোয়ালিফিকেশান ডিটেলসগুলো দেবে, মাধ্যমিক থেকে শুরু করে আদার্স পর্যন্ত, এইচএস এবং আদার্স দিতে হবে। ডিক্লারেশন ভালো করে পড়ে প্লেস ডেট দিয়ে অ্যাপ্লিকেশন করে নেবে। এবার চলে যাওয়া যাক কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। দেখো এখানে আমরা চলে এসেছি, বলা হচ্ছে সাব ডিভিশন অফিসে গঙ্গারামপুরে এসডিও অফিস থেকে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হরিরামপুর সরকারি মডেল স্কুল, ঠিক আছে, দুটি নন টিচিং পদে লোক নেওয়া হবে। একটা রয়েছে ক্লার্ক, দ্বিতীয় নম্বর রয়েছে সিকিউরিটি এবং আর একটা রয়েছে হলো আর দুটি পোস্ট। দেখতে পাচ্ছ মোট দুটো পোস্ট আছে, ক্লার্ক এক সিকিউরিটি। কিভাবে আবেদন করবেন? এটি একটি ওয়াকিং ইন্টারভিউ, তবে তার আগে আপনাকে নির্দিষ্ট প্রক্রিয়ার আবেদনপত্র জমা দিতে হবে। এখানে আবেদনপত্র এটা এরকম থাকবে, ঠিক আছে। বিজ্ঞপ্তির সাথে দেওয়া আবেদনপত্রটি ফর্ম করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম যেটা তোমাকে বলেছে এটা হলো অ্যাপ্লিকেশন ফর্ম, এটা ফিল আপ করতে হবে। পূরণ করা ফর্ম এবং প্রয়োজনীয় সমস্ত নথিপত্র বায়োডাটা সহ খামে ভরে সেটি গঙ্গারামপুরের সাব ডিভিশনাল অফিসে বুনিয়াদপুরে নিয়ে যেতে হবে। 3 নম্বর, অফিসের নির্দিষ্ট ড্রপ বক্সেও আপনার আবেদনপত্র জমা দিতে হবে, ঠিক আছে। এখানে কোনো পোস্ট অফিস স্পিড পোস্টের ব্যবহার করা যাবে না, ইমেল অ্যাড্রেসও ব্যবহার করা যাবে না। এখানে শুধু আপনাদেরকে পোস্ট ড্রপ বক্সে ফেলতে হবে আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটি। ইন্টারভিউ তারিখ, আবেদনপত্র জমার পর ইন্টারভিউর তারিখ পরে জানিয়ে দেওয়া হবে। চাকরির মেয়াদ, এই নিয়োগটি ততদিন পর্যন্ত চলবে যতদিন না ওই পদে স্থায়ীভাবে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। তো এটাই স্থায়ীভাবে, কারণ তুমি যখন চাকরিটি পেয়ে যাবে তারা আর কাউকে আলাদা করে রিক্রুটমেন্টও করবে না, কারণ তোমার চাকরি করতে করতে তোমাদের স্থায়ী করে দেওয়া হবে। তার জন্য এটা বলা হয়েছে এই নিয়োগটি ততদিন পর্যন্ত চলবে যতদিন না ওই পদে স্থায়ীভাবে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। কারা আবেদন করতে পারবে? এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, দয়া করে ভালো করে দেখে নিন বিষয়টা। দেখুন এখানে ক্লার্ক পদের জন্য আবেদনকারীকে অবশ্যই সংশ্লিষ্ট পদ থেকে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী বা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ার হতে হবে ক্লার্ক পদের জন্য। আর সিকিউরিটি পদের জন্য আবেদনকারীকে অবশ্যই ন্যাশনাল ভলান্টিয়ার ফোর্স, যারা পুলিশের একটা সাব, প্রাক্তন সেনাকর্মী, ই সার্ভিসম্যান অথবা হোম গার্ড কর্মী হতে হবে সিকিউরিটি পোস্টের জন্য, যারা মানে রিটায়ার করে গেছেন তাদের জন্য। এবার দেখুন এখানে বিষয়টা, এখানে আবেদন করতে পারো, খুবই সুন্দর, সন্তোষজনক এবং স্পষ্টভাবে বোঝা গেছে যে পোস্টটার জন্য সবাই অ্যাপ্লিকেশন করতে পারো। এখানে তোমাদেরকে এখানে দেখতে পাচ্ছ কোথায় নিয়োগ করা হচ্ছে, হরিরাম ইংলিশ মিডিয়াম পোস্ট মানে স্কুলে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে নোটিশ নাম্বারটা দেওয়া আছে। সমস্ত কিছু জানিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেল, সেখান থেকে দেখে নিতে পারো। আজকে এটুকুই, ধন্যবাদ, সুস্থ থাকবে।